আপনারা দেখেছেন মুজাফফর বাবু থেকে শুরু করে, শিল্পী মুজাফফর বাবু থেকে শুরু করে সাইফুদ্দিন আমিনী, আব্দুর রহমান, আমি আছি, আরও আরফাজ বিল্লাহ আছে, আরও অনেক শিল্পীরা, আমরা অনেকগুলো শিল্পী মিলে আরজিকরকে নিয়ে একটা গজল বার করেছিলাম, জাস্টিস ফর আরজিকর। তো সে গজলটি আমি ছোট্ট করে গাইব। এই গজলটা, খাতা পেনটা কোথায় ভাই? আমার এক্ষুনি লাগবে খাতা পেনটা। কি করছে ওখানে? আচ্ছা, ওটাকে আপনারাই করে নেবেন না আমাকে করতে হবে? আমাকে করতে হবে কি বলো? ওটা গাইবো না? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, আমার ভাই বলছে ওটা আরজিকর নিয়ে গজলটা গাইতে হবে না, তো হ্যাঁ ঠিক আছে বাজে, সমস্যা নেই, যদি অসুবিধা হয়। না, অ্যাকচুয়ালি গজলটা আমরা সব শিল্পীরা মিলে বার করেছিলাম গজলটি। আর এগুলো খারাপ জিনিস, যেহেতু আজকে তার সঙ্গে হয়েছে, কাল আমার বোনের সঙ্গে হতে পারে, তাই না? তো এগুলো আমাদের সকলকে আওয়াজ তোলা অবশ্যই অবশ্যই দরকার। ঠিক আছে, চলেন, নিয়ে যখন করেছি গেয়ে দিই একটুখানি, তারপর বুড়িমাটা গাইবো। আর খাতা পেনটা হয়ে গেলে আমার কাছে একটু নিয়ে আসবেন, তারপর বুড়িমাটা শুনে তারপর যাবেন। চলে। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে, আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হায়নার দলগুলো ছিলে ছিলে ছিল দেহ দেহ। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে, আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হায়নার দলগুলো ছিলে খেলো নিষ্পাপ দেহতায়। আসি পানির ভায়া এভাবেই কেঁদে যাই, রক্ত ঝরিয়ে চোখে বারবার। হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার, Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar. চারিদিক থেকে আজ আসছে বেশি শুধু আরজি করে আর্তনাদ। না জানি কেমন করে বন্ডি বাজার তরে কেঁদে কেঁদে করেছিল ফরিয়াদ। আজকের এ হাওয়ায় শ্বাসটা নিবাদায় বন্ধ হয়ে আসে নিঃশ্বাস। রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করবো পারে বলো বিশ্বাস। আয়ের তরুণ দল, আয়ের ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর। হাতে হাত দিয়ে রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ো একসাথে হুঙ্কার, Justice for RG Kar, justice for RG Kar. খবরের শিরোনামে ধর্ষিত আলিয়া ধর্ষক, শুনেছি আইনের চুপচাপ তাই বুঝি নির্বাক দর্শক। আমার স্বাধীন দেশে বিচার হয়েছে শেষ ধর্ষকের জেল খোলা।
কখনো রাজার বেশে মন্ত্রী নেতা এসে গলে পরিয়ে দেয় মালা। তারা একানই লজ্জিত লজ্জিত গোটা দেশ, আর কবে হবে সুবিচার? ফাঁসি চাই রাজপথে দেশের তিরঙ্গাতে রক্ত কেন লাগে বারবার?
Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
যে নারীর গর্ভে জন্ম নিয়েছো তুমি, সেই নারীকেই করো ধর্ষণ। ওরে হায়নার দল, ইগল আর ইগল, করতে এমন নির্যাতন। তোমারও তো আছে মা, আদরের কন্যা, দাদা ভাই বলে ডাকে যেই বোন। বলো না কেমন করে পারলে তুমি ওরে করতে পশুর আচরণ।
আয় রে তরুণ দল, আয় রে ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর। হাতে হাত
রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ো ফাঁসিয়াদের হুঙ্কার।
Justice for RG Kar, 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 justice for RG Kar.